জগৎবল্লভপুরের মাঠের মধ্যেখানে একটি মানব কঙ্কাল উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত মাজু অঞ্চলের ফিঙ্গাগাছি এলাকায়। যেটা জানা যাচ্ছে, মাজু এলাকার বছর ৬৫-র বোজানন্দ গোস্বামী নামে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি গত ৬ দিন ধরে নিখোঁজ ছিলেন। এই ঘটনায় ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তির পরিবারের তরফ থেকে জগৎবল্লভপুর থানায় একটি মিসিং ডায়েরি করেছিলেন। আজ সকালে মাজু এলাকার এক গ্যাস ফ্যাক্টরির পেছনের মাঠের মধ্যে এলাকারই এক ব্যক্তি মাঠের কাজে গিয়েছিলেন। তখনই মাঠের মধ্যে দেখতে পান একটি কঙ্কাল পড়ে আছে। তারপরে স্থানীয় মানুষজন তড়িঘড়ি খবর দেয় নিখোঁজ হয়ে যাওয়া ওই ব্যক্তির পরিবারকে। খবর দিলে ওই ব্যক্তির পরিবার কঙ্কালটিকে চিহ্নিত করেন যে কঙ্কালটি তাদের নিখোঁজ হয়ে যাওয়া সেই পরিবারের সদস্যের, কারণ ওই কঙ্কালটির পাশে একটি ধুতি ও গামছা পড়েছিল, যে ধুতি ও গামছাটি মানসিক ভারসাম্যহীন ওই ব্যক্তির। এই ঘটনার খবর পেয়ে এই ঘটনার স্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ওই কঙ্কালটি উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তের জন্য।
উনি আমার বাবা ছিলেন, যেটা চিহ্নিত করে জানা গেছে ওখানে গিয়ে।
কিভাবে বুঝলেন?
তা হ্যাঁ, যে ওনার একটা পা বাঁকা আছে, পরনে ধুতিটা পায়ে জড়িয়ে আছে, উনি সাদা ধুতি আর পাঞ্জাবি পরে ছিলেন।
কিভাবে বুঝলেন? আচ্ছা, উনি কি নিখোঁজ ছিলেন?
বলছি কতদিন থেকে নিখোঁজ?
মোটামুটি আজকে 5 দিন হয়ে গেল, 6 দিন নিখোঁজ।
বলছি পুলিশকে জানিয়েছিল? জিডি করা আছে?
পুলিশকে জানিয়েছি, ডায়েরি করা আছে, পুলিশ আসবে, মাঠে গিয়ে চিহ্নিত করা গ্যাস ফ্যাক্টরির পেছনে।
কোথায় পড়ে আছে? মাঠেতে?
হ্যাঁ,
এলাকাটা বলো।
এলাকাটা মাজু, মাজু অঞ্চল, এটা ফিঙাগাছি, মাজু হাওড়া।
মাঝু অঞ্চল কোথায়?
পুলিশকে জানানো হয়েছে, যেদিনকে গেছে রাত্রেবেলায় সেদিনকে সকালবেলায় গিয়ে পুলিশে ডায়েরি করা হয়েছে।
আজকে
আজকে আসবে।
আজকে পুলিশকে জানানো হয়েছে, পুলিশ আসবে বলেছে,
পুলিশকে জানিয়েছেন?
কিন্তু আপনারা কি আপনার বাবা?
চিহ্নিত করা হয়েছে, ওটা কনফার্ম চিহ্নিত করা হয়েছে।
আপনার বাবা কি নাম আপনার?
হ্যাঁ, না, আমার বাবা। আমার নাম সৌরভ গোস্বামী, ব্রজানন্দ গোস্বামী।
আপনার বাবার নাম?
বলতে আমাকে এখানকার স্থানীয় মানুষ ফোন করেছিলেন যে এরকম একটা ফিঙাগাছি গ্যাস ফ্যাক্টরির পিছন দিকে একটা বডি পড়ে আছে। এটা মাজু এলাকা, আর আমাদের বিধানসভা হচ্ছে জগৎবল্লভপুর। আমি সঙ্গে সঙ্গে এখানে আসি, বাড়ির ফ্যামিলির লোককে নিয়ে এসে ওখানে দেখলাম, ফ্যামিলির লোক বললো হ্যাঁ এটা আমারই বাবা। এনার নাম হচ্ছে ব্রজানন্দ গোস্বামী। ইনি 13/7 জিডি হয়েছিল, ভারসাম্যহীন ছিলেন ব্যক্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একে নিখোঁজ অবস্থা ফেসবুক সব করেছিলেন। 13 তারিখে একে পাঁতিহালেও দেখা গেছিলো, কিন্তু আবার রিটার্ন এসেছে এইদিকে। এখন তো যা বডির পরিস্থিতি, কিছু কঙ্কাল শুধু পড়ে আছে, কিছু দেখা যাচ্ছে না। যাক, ওনার বাড়ির ফ্যামিলির লোকই বলছে এটা আমাদেরই।
তো পুলিশ ছিল?
পুলিশকে জানিয়েছি, থানায় জানিয়েছি, থানার গাড়ি আসছে, আমরা দাঁড়িয়ে আছি। থানা এসে চিহ্নিত করতে পেরেছে ফ্যামিলির লোক, মানে আমরা তো কিছু বুঝতে পারছি না, ফ্যামিলির লোক চিহ্নিত করেছে।
আপনারা মনে করতে পেরেছেন? আপনার নাম?
আমার নাম নীলোৎপল কর, মাজু প্রধানের আমি হাজব্যান্ড।